খোকা, তোমাকে বলেছিলাম না কিছু পয়সা কড়ি দিয়ে নিজের জীবনকে ধন্য করো, তা সেটার বেলা তুমি কি করলে? পারবে না, চলে যাব। বাবা ওই আপনার বৌমা বলছিল কি, খোকারে কোন স্কুলে পড়লি রে বাবা, কোন স্কুলে পড়লি? বাবার কাছে কথা বলতে বলতে তুই বৌমার নাম উচ্চারণ করলি, বৌমা কি বলছিল, তোর কি কিছু বলার নেই? আমি তোর বদন থেকে শুনতে চাই, বল। আগে ওই আপনার বৌমা বলছিল কি এই পয়সা কড়িটা দিতে পারছি না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কই বাত নেই, কই বাত নেই, আমার কাজ বোঝানো, বুঝবে কিনা সেটা তোমার ব্যাপার। কীর্তন শুনতে শুনতে অনেকে বলেন যে শ্যামসুন্দর প্রভু আপনি কত বোঝাবেন বোঝান, আমি যদি না বুঝি আপনি কি করবেন? ঠিক কথা, আপনি যদি না বুঝতে চান কারো বাবার ক্ষমতা নেই আপনাকে বোঝাবে, যেটা স্বয়ং ভগবান পারবে না, পারেও না। ভগবান বোঝাতে গিয়েছিল দুর্যোধনকে, ভগবান বোঝাতে গিয়েছিলেন মানে গান্ধারীর স্বামী ধৃতরাষ্ট্র, তারা কি বুঝেছিল? শকুনি কি বুঝেছিল? সংসার তাই আজও কেউ এক কথায় বুঝে যায়, কেউ বহু কথায়ও বুঝে না। তা সেটা তোমার পক্ষেও হতে পারে, তোমার জীবনেও হতে পারে। তুমি মানো ছাই মানব, না মানো তো দানব। তা সেটা তুমি যাই ভাববে তাই করবে। আমি চলি খোকা, কিন্তু বাবা আপনার বৌমা এই কারণে না বলেছে। কি কারণে? ও যাবে তীর্থে। হ্যাঁ, আরে এটা তো আগে বলবি। আমার লক্ষ্মী প্রতিমা বৌমা যাবে তীর্থে আমার সঙ্গে, তা আমরা তো একসঙ্গে যাব। তোর মায়ের শরীর খারাপ, একটা গাড়ি করব, তুই তোর স্ত্রীকে নিয়ে যাবি, আমি আমার স্ত্রীকে নিয়ে যাব, আমরা চারজন হরিবল বলতে বলতে মহাতীর্থে যাব ঘুরে। এটা আগে তো বলবি। যা একটা গাড়ি নিয়ে আয়, চারজন আমরা একসঙ্গে ওই ওই হরিবল বলতে বলতে যাব। না বাবা, হ্যাঁ না বাবা, আপনার বৌমা বলছে যে আপনারা পায়ে হেঁটে চলে যান। হ্যাঁ, আর তোরা আসলে ওই আপনার বৌমা তো অল্প বয়স, তাই ও হাঁটাহাঁটি করতে পারবে না, তাই ওকে আমি ঘোড়ার গাড়িতে করে নিয়ে যাচ্ছি, আপনি আর মা দুজনে আপনারা হেঁটে চলে যান।
হরিবল হরিবল
বাহ বাহ বাহ, হ্যাঁ ঠিক আছে খোকা, তাই ভালো, তবু তো তীর্থে যাচ্ছিস রে। বাবা মা কোনোদিন কাউকে, কোনো ছেলেকে অভিশাপ দেয়নি রে। যাক, সব ব্যথা আমি চেপে নিলাম রে, তোরা আয়, তোরা আয়। হে কলির মানুষ, হে মানব মানবী, চারবার কার্তিক পূজা করে কি এই ছেলে চায়?
হরিবল।
চারবার কার্তিক পুজো করে, আমাকে দিয়ে কীর্তন করায়। কেন? আমার যেন ছেলে হয়। মাগো, তোমারে বধিবে যে, না না, সে তো কংসকে মারার জন্য, মানুষ মারার জন্য কারা বেরোচ্ছে? পেট থেকে বেরিয়ে পেটে লাথি মারছে। যাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে না ঘুমিয়ে না খেয়ে তার প্রস্রাবে শুয়ে দিন কাটালে, সেই ছেলেই যদি না আপনাকে কাঁদাবে তো কাঁদাবে কে?
খোকা
খোকা, ভারী চমৎকার কথা শোনালি মা। আয় মা আয়, একসঙ্গে দেখা হবে রে যদি আমরা বেঁচে থাকি। আয়, তোরা গাড়িতে করে আয়। আর যদি দুটো পয়সা থাকতো আমি তোর মাকে একটু গাড়ি করে নিয়ে যেতাম।
খোকা খোকা রে।
কই গো, এই যে দেখো, তুমি পিছিয়ে পড়ছো কেন? এসো, আমাকে না হয় ধরে চলো। কেন পান্থ ক্ষান্ত হও, হেরি দীর্ঘ পথ, উদ্যম বিহনে কি পুরে মনোরথ। এ সংসারে একটা ছাদের তলায় একসঙ্গে অনেকে থাকলেও কেউ আপন নয়। নিজেকে নিজে মুক্ত হতে হবে, কেউ মুক্ত করে দেবে না। তোমার কর্মফল তোমার মুক্তির কারণ, তোমার কর্মফল তোমার বন্ধনের কারণ। বাবা মা যেমন ছেত করতে পারে না, ঠিক তেমনি কোন ছেলে পিণ্ড দিলেও তোমার মুক্তি হবে।
হরি বল হরি বল।
নিজের শ্রাদ্ধ নিজে করো কমলা, নিজের শ্রাদ্ধ নিজে করো। তুমি যদি ভালো কাজ করো তোমার শ্রাদ্ধের অপেক্ষা রাখে না। এ পৃথিবী দেখো না, পৃথিবী কাউকে ঠকায় না, এ মাটি কাউকে ঠকায়। যে যেমন দেয় সে তেমনই পায়। যে যথামাং প্রপদ্যন্তে স্তাং স্তৈব ভজাম্যহম।
হরি বল হরি বল।
যে জইছে ভজে কৃষ্ণ তারে তৈছে ভজে, এ মোর প্রতিজ্ঞা আছে সর্বকাল।
সর্বকাল
হইতে।
এ পৃথিবীতে দেখবেন আমাদের ভারতবর্ষের সারা দেশ জানে, পাশ্চাত্য দেশ জানে, একটি মেয়ে মানুষ পতাকা হাতে নিয়ে টাচু হয়ে আছে কলকাতায়, বোম্বে, যেখানে যাবে। কে ওই নারী, কে ওই মহিষী যাকে টাচু করে মোড়ের মাথায় রেখেছে, মানুষের স্মরণ হবে, যার নাম মাতঙ্গিনী হাজরা।
হরিবল হরিবল।